তাদের বিষয়ে প্রশাসন খুবই উদাসীন এবং তাদেরকে বিভিন্ন ভাবে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে আমরা গতকাল দেখেছি যে নির্বাচন কমিশনে শিবির সভাপতি একদম প্রকাশ্যে সেখানে অবস্থান করেছেন এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা করেছেন আমরা জানি আমাদের ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো এক প্রকার একটি ছাত্র সংগঠনের মদতপুষ্ট লোক লোক বা তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসে যার জন্য আমরা গতকাল থেকে প্রশাসনকে লিখিত আকারে এবং মৌখিক ভাবে

বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে স্বতন্ত্র এবং আলাদা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের স্বাধীনতা স্বাধীন চেতা মানুষ তাদের ব্যালটের মাধ্যমে অবশ্যই এমন কাউকে নির্বাচিত করবে যারা দেশের পক্ষে ছিল দেশের শুরু থেকে এবং এখন পর্যন্ত তারা একাত্তর অথবা চব্বিশ কোন সময়েরই যারা দেশের শত্রু জাতির শত্রু ছিল এমন কাউকে নির্বাচিত করবে না ভোটের মাধ্যমে আমরা সেটাই লক্ষ করব বা সেটাই সেই ফলাফলই আসবে আজার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে প্যানেল এই প্যানেল এবং জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় দেশের শুরু থেকে দেশের প্রাণ নিলনে এই সবসময় গণতান্ত্রিক যাত্রাকে অব্যাহত রাখার জন্য লড়াই সংগ্রাম করে করে গেছে এবং আজকেও যাচ্ছে যার জন্য আমরা আশাবাদী যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সবকিছুর উদ্যোগ গিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের যে

যেহেতু শিক্ষার্থীরা যে চাওয়া পাওয়া সেটা পূরণের জন্য গণতান্ত্রিক যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ধাপটা এটা যদি কোনো ধরনের বাধাগ্রস্ত না হয় কারণ আমরা গণতন্ত্রের পক্ষে শক্তি যার জন্যই আমরা প্রশাসনকে বলেছি যে

গতকাল থেকে বা শুরু থেকে হাজারো অসংগতি ছিল প্রশাসনের গাফিলাতি ছিল প্রশাসন প্রহসন করেছে আমাদের সাথে তারপরেও আমরা প্রশাসনকে এগুলো আমরা যেহেতু চাই পরিবর্তিত রাজনীতি আমরা প্রশাসনকে সংশোধনের জন্য প্রশাসন এই ব্যাপারগুলো খুবই সুন্দরভাবে যাতে হ্যান্ডেল করে শিক্ষার্থীদের সাথে এবং প্রশাসনের যাতে একটা দৌরস তৈরি না হয় কোলাবরেশনের মাধ্যমে যাতে সুন্দর একটা ইলেকশন হয় সেই ব্যাপারে আমরা বারবার বলেছি তারপরেও তারা যে ঢিলে অবস্থান বা তারা যে পক্ষপাতিত্বমূলক অবস্থান

হবে এবং বলা ভাল যায় শিক্ষার্থীরা যাকেই নির্বাচিত করুক আমরা আশাবাদী শিক্ষার্থীরা আসলে দেশের সাথে ক্যাম্পাসের সাথে শিক্ষার্থীদের সাথে সত্যিকে বেছে নেবে এবং আমরা সবাই মিলে সেই জয় সেলিব্রেট করবো